গত তিন অক্টোবর সকাল সাতটা তিরিশ ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিপুরিবহনের একটি বাসে সকাল সাতটা তিরিশ ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটি বাসে অগ্নিসংযোগ করে এবং এর বাসের যে হেলপার সেকেন্ড সিটার ছিল এদেরকে বাস থেকে নামিয়ে প্রহার করা হয় পরবর্তীতে বাসে বাসে অগ্নিসংযোগ করা হয় এবং বাসের যে উইন্ডশিল্ড ছিল সেখানে তিনটে বুলেট বৃদ্ধিও করে তো পরবর্তীতে এই আলী পরিবহন বাস মালিক সমিতির কিছু ব্যক্তিবর্গ তারা আমাদের কাছে আসেন তারা আমাদের কাফুল ক্যাম্পে একটা অভিযোগ দায়ের করেন যেখানে জানানো হয় যেখানে জানানো হয় নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মেনলি হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল আনুমানিক তিন চার মাস ধরে চাঁদা চেয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল তো তারা অভিযোগ করে যে এরাই এই ঘটনাটা ঘটতে পারে ঘটাতে পারে তো আমরা পরবর্তীতে আমাদের নিজস্ব গোয়েন্দা সূত্র অনুযায়ী আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং একই সাথে মেট্রো রেলের স্টেশনের ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটাকে সংগ্রহ করি সেই ফুটেজটা কালেক্ট করে আমরা পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করা হয় আইডেন্টিফাই করার পর আমরা স্থানীয় জনসাধারণ এবং বিভিন্ন সূত্র অনুযায়ী তাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে আমরা অবগত হই তার একটা লোকেশন ছিল সেনপাড়া পর্বতাতে যেটা ছিল তার বাড়ি। এবং তার আরেকটা বাসা ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ে রূপনগর তো সেখানেও সে ছিল তো আমরা এরকম তিন চারটা লোকেশন পেয়ে আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে সে আমাদের নিকট ধৃত হয় এবং পরবর্তীতে আমরা তাকে নিয়ে পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টুও ধরা পড়বে এখানে উল্লেখ্য এই যে নাসির রুপ এবং পিন্টু পিচ্ছি পিন্টু এরা কিন্তু মেনলি মহম্মদপুরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে থাকে বাট একই সাথে এখন তারা রিসেন্টলি আমাদের মিরপুর কাফরুল অঞ্চলেও তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছিল এর ফলশ্রুতিতেই মেনলি তারা এই ঘটনাটা ঘটায় যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটে তো সবাইকে ধন্যবাদ আমরা বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সর্বদা বদ্ধপরিকর এবং আমরা আপনাদের সাংবাদিক এবং সর্বসাধারণের সবসময় সহযোগিতা কাম্য করি